আলহামদুলিল্লাহ, আমার অপারেশন কমপ্লিট হয়েছে। আমি অপারেশনে কোনো ব্যথা পাইনি। এই অপারেশনটা আমার জন্য খুবই নিডেড হয়ে গিয়েছিল, কারণ আমি যখন পড়াশোনা করতাম, প্রেজেন্টেশন দিতাম, তখন প্রেজেন্টেশন দেওয়ার সময় দেখতাম যে অনেক স্টুডেন্ট হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, তখন ওরা আমার চেস্টের দিকে তাকিয়ে থাকতো। আবার মাঝে মাঝে হচ্ছে আমি যখন টি শার্ট পরতাম, টি শার্ট পুরো বোঝা যেত। এমনকি হচ্ছে আমি যখন সেন্টু গেঞ্জি পরতাম ভিতরে, যাতে বোঝা না যায়, তারপরেও শার্ট পরলে বোঝা যেত। তো এই কারণে হচ্ছে এত জটিলতার কারণে আমি ভাবলাম যে না, আমার এখন সার্জারিটা করা উচিত। আর Dr. Iqbal Ahmed স্যারকে হচ্ছে আমি YouTube এ অনেকবার দেখার পর, ওনার হচ্ছে মানে অনেক ইন্টারভিউ দেখার পর হচ্ছে আমি ডিসাইড করলাম যে আমি স্যারের কাছে এসে অপারেশনটা করব। That's why আজকে আমার অপারেশনটা সাকসেসফুল হয়েছে, আলহামদুলিল্লাহ।